হাই ভিউয়ার্স, আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। পলাতক ব্যক্তিকে হাজির করিবার যে একটা তাবিজ, একটা কালাম, একটা নকশা, একদমই অরিজিনাল রিয়েল আপনাদের সম্মুখীন আমি তুলে ধরেছি। আপনারা দেখেন এখানে সব কিছুই, এগুলো একটা পরীক্ষিত পরীক্ষিত বিদ্যা ভিউয়ার্স। আমি বহুতবার কাজ করেছি, এগুলো কাজ হয়, তাই আপনাদের সম্মুখীন আমি তুলে ধরলাম। খুবই একটা পাহাড় পুল একটা নকশা। যে সমস্ত ভাইরা, ঠিক আছে, এখান থেকে চলে গেছেন, বাড়ি থেকে রাগ করে চলে গেছেন, তো বাড়ি আসতে চাইছে না, আমার এই নকশাটিকে সুস্থভাবে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমি যেরকম বলে দেবো সেরকমভাবে কাজ করলে তার ফলাফল 100 100%। তো ভিউয়ার্স, তো এখন আপনাকে করতে হবে কি, দুটো ভোজপত্র নিতে হবে। তারপর এইখানে একটা ভোজপত্র, একটা রূপার মাদুলি বাস, কিংবা একটা রূপোর একটা কৌটা, যে কোনো, আর না থাকলে একটা অ্যালুমিনিয়ামের কৌটা। আপনি একটা তাবিজ কৌটার মধ্যে আপনি অঙ্কিত করে এই নকশাটা মনামনি দিয়ে আপনি একে পান প্রতিষ্ঠা করবেন। আর হচ্ছে লজ্জাবতী গাছের একটু মূল দিয়ে দেবেন। তারপর এখানে এখানে যেভাবে যেভাবে নাম গোত্র সব কিছু বলা আছে সেইভাবে আপনি কাজ করুন, কাজগুলো 100% হবে। তো একবার স্ক্রিনশট মেরে রাখুন, যারা এগুলো অঙ্কিত করতে পারবেন না এটা স্ক্রিনশট মেরে বের করে নেবেন। তো ভিডিওটি বড় করব না, এখানে আমি শেষ করতে চলেছি। যদি কারো ভালো লাগে, কারো অনুমতির দরকার হলে 4টে শেয়ার, একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব হতে হতে হবে, আর কিছুই লাগবে না। একটা ভিডিও মানুষের জীবন ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। জয় মা কালী, মঙ্গল বাবা।